নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। পিএম কিষান প্রকল্পে অবশেষে টাকা বাড়ছে। কৃষকদের চাপেই এবার কেন্দ্র সরকার পিএম কিষান প্রকল্পে ৬,০০০ টাকার বদলে ১২,০০০ টাকা করে দেবে এবং ১৯ নং কিস্তিতে এবার কৃষকদের অ্যাকাউন্টে ২,০০০ টাকার বদলে ৪,০০০ টাকা দেবে। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। এবার ১৯ নং কিস্তিতে ২,০০০ টাকার বদলে ৪,০০০ টাকা দেবে এবং বার্ষিক ৬,০০০ টাকার বদলে এবার থেকে কৃষকরা কিন্তু প্রত্যেক বছর ১২,০০০ টাকা করে পাবে। তো কোন কোন কৃষকরা এই ৬,০০০ টাকার বদলে ১২,০০০ টাকা পাবে এবং ১৯ নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই বিষয়ে বর্তমানে কি আপডেট রয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে বর্তমানে ৬,০০০ টাকা থেকে ১২,০০০ টাকা দেওয়ার বিষয়ে বড়সড় পত্রিকা আনন্দবাজার পত্রিকায় কিন্তু একটি বড়সড় আপডেট প্রকাশিত করেছে। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই আপডেটটি দেখতেই পাচ্ছেন। পিএম কিষানের টাকা বাড়ানোর ভাবনা কেন্দ্রের। অর্থমন্ত্রকের সূত্রের বক্তব্য, ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। পাঞ্জাব হরিয়ানা কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এইবার কৃষকের বাজেটে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকার অন্তর্মহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সূত্রের খবর, এখন পিএম কিষান প্রকল্পে কৃষকদের বছরে ৬,০০০ টাকা করে অনুদান দেয়া হয়, তা বাড়িয়ে ৮,০০০ থেকে ১২,০০০ টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠনেরও মোদির কাছে এই দাবি জানিয়েছে। অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য, ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদের প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছে, এমন কোনো প্রস্তাব নেই। কিন্তু পাঞ্জাব হরিয়ানা যেভাবে কৃষকদের সংগঠনগুলি ফসলের এমএসপি আইনের গ্যারেন্টির দাবিতে আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য কিছু সুরাহা দরকার বলে মনে করেন কেন্দ্র। এইবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সেই সময় সংঘ পরিবারের ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রী নারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছিলেন, গত ৬ বছর পিএম কিষাণ প্রকল্পের আর্থিক সাহায্য পরিমাণ বাড়ায়নি। ২০১৯-এ পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের চালু হয়েছিল, তখন থেকেই বছরে কৃষকদের ৬,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক নেতাদের যুক্তি, ৬,০০০ টাকা অর্থের মাসে মাত্র ৫০০ টাকা, তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে এই অর্থ দেওয়া হয়। আজকের বাজেটে যার মূল্য খুবই সামান্য। তো বন্ধুরা, প্রত্যেক বছর কৃষকদের যে ৬,০০০ টাকা দেওয়া হয় ৪ মাস অন্তর অন্তর একটি কিস্তিতে ২,০০০ টাকা এবং তিনটি কিস্তিতে যে ৬,০০০ টাকা পায়, তাই কিন্তু মাসে কৃষকরা কিন্তু প্রত্যেক মাসে 500 টাকা করে পায়, তো যার মূল্য কিন্তু বাজারে খুবই কম। সমস্যা কোথায়? অর্থ মন্ত্রকে এক কর্তা বলেছেন, এখনও গোটা দেশে প্রায় 10 কোটি পিএম কিষান প্রকল্পের অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পের বাজেটে 60,000 কোটি টাকা করে বরাদ্দ হয়েছে। অনুদান পরিমাণ দ্বিগুণ করলে এই প্রকল্পের বরাদ্দর পরিমাণ 1,20,000 কোটি টাকা চলে আসবে। মোট কৃষিতে বরাদ্দের পরিমাণ 1.5 লক্ষ কোটি টাকার মতো, ফলে কৃষির বাজেটিও বাড়াতে হবে। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটিও সুপারিশ করেছেন পিএম কিষান প্রকল্পের টাকা 6,000 থেকে বাড়িয়ে 12,000 টাকা করা হোক। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী রঞ্জিত সিং চান্নে নেতৃত্বাধীন কমিটির সুপারিশে ভাগ চাষি, ক্ষেত মজদুর, পিএম কিষান চাষিরও আওতা আনা হোক। দেশের কৃষক সংগঠনগুলির যৌথ মঞ্চ সংযুক্তি কিষাণ মোর্চার নেতৃত্বের অবশ্যই যুক্ত। মোদী সরকার যদি ভাবে ফসলের দামের আইনে গ্যারেন্টি ব্যবস্থা না করে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ানোর আন্দোলন থেমে যাবে, তাহলে ভুল করবে। আন্দোলন চাপছে। প্রত্যাহার করা 3 কৃষি আইন ঘুরপথে ফেরানোর জন্য তৈরি কৃষি বিপণন নীতিও বাতিল করতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন পিএম কিষান প্রকল্পে বার্ষিক 6,000 টাকার বদলে যে 12,000 টাকা দেওয়ার জন্য যে দীর্ঘদিন ধরে আপডেট উঠে আসছিল, সেটা কিন্তু এবার কার্যকারিত হতে পারে, এমনটাই কিন্তু এই আপডেটে বলা হয়েছে। অর্থাৎ বার্ষিক 6,000 টাকার বদলে এবার 2025 সাল থেকে কিন্তু 12,000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। কারণ পাঞ্জাবের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী রঞ্জিত সিং চান্নে, তার নেতৃত্বে যে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের কমিটি রয়েছে, সেই কমিটির তরফ থেকে এবার কেন্দ্র সরকারকে কিন্তু পিএম কিষান প্রকল্পে 6,000 টাকা থেকে 12,000 টাকা করার জন্য কিন্তু একটি বিশেষ নোটিশ দিয়েছে। তাই কিন্তু এবার 12,000 টাকা করতে পারে, এমনটাই কিন্তু এই আপডেটে বলা হয়েছে। তো এবার আসি তাহলে পিএম কিষান প্রকল্পের 19 নং কিস্তিতে 2,000 টাকার বদলে 4,000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে এবার দেবে। দেখো, আপনারা তো সকলেই জানেন পিএম কিষান প্রকল্পে 2024 সালের শেষ কিস্তি অর্থাৎ 18 নং কিস্তিটা কৃষকদের ইতিমধ্যে কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে। 5ই অক্টোবর 2024 সালে 18 নং কিস্তিটা কিন্তু দিয়েছে। তাই পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালের প্রথম বা 19 নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন 2025 সালের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হবে, তাই কিন্তু সেই সময়সীমা শুরু হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়ার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ 19তম কিস্তির স্ট্যাটাসে কৃষকদের কিন্তু ইতিমধ্যেই আপডেটও চলে এসছে। তাই 19তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এবার খুব শীঘ্রই অর্থাৎ এবার কিন্তু আগামীতে ঢুকবে। তো কবে দেবে এই 19 নং কিস্তির টাকা সে বিষয়ে যদি আপনাদেরকে আমি বলি, তাহলে আমি বলবো আপনাদের কিন্তু এবার 19 নং কিস্তির যে 2000 টাকার বদলে 4000 টাকা, সেটা কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু দেওয়া হবে। তো যদি বলি কি কারণে, তাহলে আপনাদের বলবো 2023 এবং 24 সালে যদি আপনারা দেখেন যে বছরে প্রথম কিস্তিগুলির টাকা দেওয়া হয়েছিল সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল, তাই কিন্তু এবারও আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে দেবে।
তো বিশেষ করে আপনাদেরকে বলবো, যেহেতু ইতিমধ্যেই কিন্তু জানুয়ারি মাসের প্রথম দিকে কিন্তু এবার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে 19 নং কিস্তির টাকা, তাই কিন্তু আপনাদের এবার ফেব্রুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে কিন্তু এবার 19 নং কিস্তির টাকা দেবে। বিশেষ করে আপনাদের 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে এবার কিন্তু 19 নং কিস্তির টাকা দেওয়ার কিন্তু একটি প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও কিন্তু পিএম কিষান প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা করা উচিত কিনা সেটাও কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।